যে আমাদের বিমানবন্দরে দিয়ে ভারতের লোকজন এসেছে সদম হয়ে তারা চলে গেছে এবং এই বাংলাদেশ থেকে তারা তাদের অপছন্দের লোক দেখে গ্রেপ্তার করে এই এয়ারপোর্ট নিয়ে গেছে এটা কোনো দিন হবে না বা আমাদের এই বন্দরকে ব্যবহার করে ভারত যে সকল কর্মকাণ্ড চালাতে পারতো যদি ডিপি ওয়ার্ল্ড থাকে আমেরিকান কোনো কোম্পানি থাকে ন্যাটোর সদস্যভুক্ত কোনো দেশ থাকে ভারত এই কাজগুলো এখানে করতে পারবে না কোনো দিন করতে পারবেন আগামী ত্রিশ বছরে যদি না পারে তাহলে তিনশো বছরে পারবে না এই কাজগুলো ডক্টর মোহাম্মদ তিনস কিন্তু করে ফেলেছেন আলটিমেটলি আলটিমেটলি করে ফেলেছেন তিনি সফল হবেন কি হবেন না এটা পরের ব্যাপার কিন্তু ইট ইজ ইট হ্যাজ অলরেডি বিন ডান এই কাজটি বাংলাদেশে আর কখনও কেউ অতীতে করতে পারেনি আমাদের সম্পাদক মাহমুদুর রহমান তার একটি সাক্ষাৎকারের একটা খণ্ডিত অংশ দেখলাম সেই সাক্ষাৎকারে তিনি যে বক্তব্য দিয়েছেন আমার কাছে মনে হয়েছে সেটা নিয়ে ইলাবরেটলি বিস্তারিতভাবে আমি আলোচনা করার চেষ্টা করব জনাব মাহমুদ রহমান জেলখানাদের তিনি আমার সঙ্গী ছিলেন পাশাপাশি ছিলাম আমাদের মধ্যে চমৎকার একটি সম্পর্ক ছিল তার মধ্যে অসম্ভব কতগুলো গুণাবলী রয়েছে তিনি লোভী নন জন্য কারো তাবেদারি করা তার কাছে মাথা নোয়ানো হাত ঘষা এগুলো তার ডিকশনারির মধ্যে নেই যেটি পছন্দ করেন ভালো হোক মন্দ হোক অকপটে তিনি সেটি বলেন আর যেটি পছন্দ করেন না সেটিও তিনি অকপটে বলেন তার ভালো যে দিকগুলো আমি দেখেছি সেটি হল লেখাপড়া করেন বোঝার চেষ্টা করেন এবং যখন একটা জিনিস বুঝেন যে তার ভুল হয়ে গেছে তখন তবা করে ফিরে এসে সেগুলো সংশোধন করার জন্য তার একটা দুরীর দুর্নিবার দুর্নিবার শক্তি রয়েছে যেটা অন্য সাধারণ মানুষের মধ্যে নেই তার ছেলে সন্তান নেই কিংবা জীবনে বিভিন্ন ধারাপতন ঘটেছে কিন্তু এটা নিয়ে কখনো তার ভিতরে কখনো আফসোস করতে আমি দেখিনি আর ডর ভয় বলতে একেবারে কোনো কিছুই নেই তিনি শেখ হাসিনাকে দু চোখে দেখতে পারেন না একেবারেই দেখতে পারেন না আর যদি এমন কোনো সুযোগ আসতো যে ভারতের পতন হবে হিন্দুত্ববাদের পতন হবে বিনিময়ে মাহমুদুর রহমানকে ফাঁসিতে চলতে হবে যদি বাংলাদেশে একজন লোক রাজি থাকত তাহলে সঙ্গে সঙ্গে মাহমুদুর রহমান দৌড়ে সবার আগে সেখানে চলে যেতেন এটা আমি লিখে দিতে পারি ভারত সম্পর্কে তার বিরোধিতা অনেক বেশি হিন্দুত্ববাদ সম্পর্কে তার বিরোধিতা এবং তার মনোভাব খুবই উগ্র তিনি এটা পছন্দ করছেন না তো ইজ এ প্র্যাকটিসিং মুসলিম হয়তো তার দাড়ি নেই কিন্তু অনেক বড় বড় যারা ওলামা রয়েছেন তারা হয়তো একটু আরবি জানেন সুরালো বা মানে সুরেলা কণ্ঠে কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু ইন টার্মস অফ প্র্যাকটিস নামাজ কালাম পড়া দরুদ পড়া তুজি তাহালিল করা জেলখানাতে আমি তাকে দেখেছি যে তিনি অতি উচ্চ স্তরের একজন আমলদার তো সেখান থেকে তিনি বের হয়ে আমার দেশ পত্রিকাটা বের করেছেন আমি জানি যে তার অর্থনৈতিক অবস্থা ভালো না এই আমাদের পত্রিকা দীর্ঘদিন বন্ধ ছিল এবং এই পত্রিকার বিপরীতে ব্যাংক লোন ছিল বড় অ্যামাউন্ট অলমোস্ট তিনি যখন জেলে ছিলেন তখনই সেটার পরিমাণ ছিল তিরিশ কোটি টাকার মতো আমার যতটুকু মনে পড়ে তো সেই ঋণের দায়বদ্ধতা নিয়ে তিনি একটা পত্রিকা আবার বের করছেন এই সময়টিতে এবং পত্রিকার ব্যবসা এখন ভালো না এটা খুবই ঝুঁকিপূর্ণ ভীষণ রকম ঝুঁকিপূর্ণ পত্রিকা বিক্রি করে বিজ্ঞাপন দিয়ে এখন আসলে কোনো পত্রিকাই লাভ করতে পারছে না এখন তাকে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে সারভাইভ করতে হচ্ছে বাংলাদেশের সেই প্রথম আলো থেকে শুরু করে যত পত্রিকাগুলো রয়েছে এখন তাদের আয়ের একটা বিরাট অংশ ইউটিউব ফেসবুক ইত্যাদি যে ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে সেইগুলো কিন্তু প্রিন্টিং যে ভার্সন রয়েছে সেই ভার্সন দিয়ে আসলে পত্রিকার অর্ধেক খরচ দূরের কথা প্রথম আলো বাংলাদেশ প্রতিদিন এই দুটো লাভজনক প্রতিষ্ঠান তো এদের অর্ধেক খরচও আসলে তাদের প্রিন্টিং ভার্সন থেকে আসে না বরং প্রিন্টিং ভার্সন তাদের লস হয় মূলত গুগল বিজ্ঞাপন ইউটিউব বিজ্ঞাপন ফেসবুক মেটার বিজ্ঞাপন থেকে তারা সার্ভাইভ করেন তো এরকম একটা ঝুঁকির মধ্যে জনাব মাহমুদুর রহমান যে পত্রিকায় বের করেছেন একজন উদ্যোক্তা হিসেবে আমি বুঝতে পারি যে তার সাহস কোন পর্যায়ে তো সেই মানুষটি যখন ভারত সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইনুর সম্পর্কে একটি বক্তব্য দেন তখন আমার কাছে মনে হয়েছে যে না তিনি এই কথাগুলো বলেছেন যেটা আমি তাকে দেখেছি তো তিনি যেটি বলেছেন যে স্বাধীনতার পরে বা ভারত বিভাগের পরে নাইনটিন ফর্টি সেভেন থেকে আমাদের এই ভূখণ্ডের মানুষের মধ্যে দিল্লি বিরোধী ভারত বিরোধী একটি প্রবল মনোভাব ছিল কিন্তু আমরা কক্ষনো দিল্লির চোখে চোখ রেখে কেউ রাজনীতিবিদ যারা আছেন কথা বলতে পারেনি আমাদের সে সাহস হয়নি এই ওনার যে বক্তব্য সেই বক্তব্যের সঙ্গে আমি আর একটু যোগ করি আমাদের এই ভূখণ্ডের মানুষদের যে ভারত বিদ্বেষী মনোভাব দিল্লি বিদ্বেষী মনোভাব এটা আরও হাজার বছর ধরে ছিল এমনকি এখানে যখন মুসলমানরা শাসন করত দিল্লিতে যখন মুঘলরা শাসন করতো সুলতানরা শাসন করতো তখনও দিল্লিকে দু কিন্তু এখানকার মানুষ দেখতে পেত না যখন সেই হিন্দুরা শাসন করত করতেন এক সময় মৌর্যরা শাসন করতেন নন্দবংশ শাসন করতেন দিল্লিতে বহু হিন্দু রাজবংশ এসছে তারপরে চালুক্যরা শাসন করতেন তখনও কিন্তু এই বাঙালি দিল্লির কর্তৃত্বে কখনো মেনে নেয়নি এনিওয়ে মাহমুদ রহমান সাহেব যেটা বলছেন যে আমাদের এই ইতিহাসে স্বাধীনতার পরটাই তিনি বলছেন যে কেউ দিল্লির চোখে কথা বলতে পারেনি জিয়া রহমান সাহেব চেষ্টা করেছিলেন তো তিনি যেহেতু প্রজাতীয়তাবাদী বিএনপি করেন না কিন্তু জাতীয়তাবাদী আদর্শের ধারক বেগম জিয়ার প্রতি যেন মাহমুদ রহমানের ব্যক্তিগত শ্রদ্ধা অনেক বেশি তারপর জিয়াউর রহমান সাহেবের প্রতি শ্রদ্ধা আছে কিন্তু তারেক রহমান সাহেবের দালালি করা তার প্রতি আনুগত্য প্রদর্শন করা পদপদবি মন্ত্রিত্ব লাভের জন্য তারেক রহমানের প্রশংসা করা ওঠা মোহাম্মদুর রহমান মাহমুদ রহমানকে যদি গুলি করে মারা হয় তাহলে সেটা তার পক্ষে সম্ভব নয় ফলে বিএনপি রাজনীতিতে যদি তারেক রহমান সাহেব আসেন মাহমুদুর রহমান সাহেবের আসলে বেসিক্যালি বিপদে পড়বেন এটিও বাস্তবতা এনিওয়ে তো তিনি যেটা বলার চেষ্টা করছেন যে এই স্বাধীন বাংলাদেশে জিয়াউর রহমানের পরে যদি ভারতের চোখে চোখ রেখে কেউ কথা বলে থাকেন সেটা ডক্টর মোমাতি ইনুস ডু অ্যাগ্রি অ্যান্ড সার্টিফাই দুই নম্বর হলো যে সেই গত চোদ্দ পনেরো মাস ধরে কথা বলে এক নাগারে ভারতের সঙ্গে কোনো রকম নেগোসিয়েশন না করে তিনি যে টিকে আছেন এটা বিস্ময়কর এটা অতীতে কেউ পারেনি যে সাহেব কথা বলেছেন কিন্তু চোদ্দ মাস এইভাবে কন্টিনিউয়াসলি ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা রাষ্ট্র থাকতে পারেনি তো সেই দিক থেকে ডক্টর মোমাত ইনুসের হয়তো অনেক ব্যর্থতা থাকবে আছে তিনি সারা জীবন বাঁচবেন না কিন্তু এই বাংলাদেশে একজন ডক্টর মোহাম্মতি ইনুস এসেছিলেন তিনি ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন যেমন রবার্ট ব্রুশকে আমরা এখন স্মরণ করি কেন তিনি প্রবল পরাক্রান্ত ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন আমাদের দেশে বাঁশের কেল্লার আমরা স্মরণ করি কেন হাজির শরীয়ত স্মরণ করি কেন ফকির মজনুর সাঁতারা কিন্তু সবাই ব্যর্থ এইভাবে পরিবে এবং তারা যে কর্মকাণ্ডগুলো করেছিলেন সব হাস্যকর আমাদের দেশের ফকির বিদ্রোহ সন্ন্যাসী বিদ্রোহ সাঁওতাল বিদ্রোহ তারপরে এই যে বাঁশের কেল্লা তিতুমিরের ফরাইজি আন্দোলন তারপর মার্শাদ্দার সূর্য সেনের সেই বিপ্লব ক্ষুদিরামের যে সন্ত্রাসী কর্মকাণ্ড বলা হয় ইংরেজরা যেটাকে বোমা মারা বলা হয় এই কাজগুলোকে আমরা গ্লোরিফাই করি এর কারণ হলো তারা সবাই প্রবল শক্তিধর একটি রাষ্ট্রশক্তির বিরুদ্ধে দাঁড়িয়েছিল অকাতরে জীবন দিয়েছিল ভয় পায়নি ডক্টর মোহাম্মদ তিনিছে একই অবস্থা তিনি ভারতকে আসলে ভয় পাননি এখন পর্যন্ত তার চেহারা শুরুতে অনেক কিছু থাকতে পারে কিন্তু তার মধ্যে ভারত ভীতি একশোতাও নেই তিনি মনে হচ্ছে যে যারা ভারত বিরোধী মনোভাব পোষণ করেন তারা যদি সবাই তার সঙ্গে থাকেন যুদ্ধের ময়দানে এই প্রবীণ বয়সে তিনি তাকে হলে আত্মাহতি দিতে রাজি ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে তিনি রাজি এরকম তার একটা অ্যাটিটিউড তিনি প্রথম থেকে অনেক বড় বড় কথা বলার চেষ্টা করেছেন এখন তিনি কথা বলছেন না কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভারত বিরোধী যে কর্মকাণ্ডগুলো তিনি করে যাচ্ছেন এটা যদি আগামীতে চলমান থাকে তাহলে আগামী একশো বছর ভারত বাংলাদেশের রাজনীতিতে নাক গলাতে পারবে না তিনি যেভাবে পোর্ট পশ্চিমাদেরকে দিয়ে যাচ্ছেন আমেরিকাকে দিয়ে যাচ্ছেন ডিপি ওয়ার্ল্ডকে যেভাবে ডেনমার্কে দিয়ে যাচ্ছেন এপি যেভাবে স্যাটেলাইট বাংলাদেশ পুরো বাংলাদেশের যে ইন্টারনেট ব্যবসাটা যেভাবে তিনি ইলেনমার্ক্সের হাতে তুলে দিয়েছেন যদি ঢাকা বিমানবন্দর সিভিল এভিয়েশনকে তিনি ইউরোপের কোনো কম দেশকে দিয়ে যেতে পারেন আমাদের দেশের কি ক্ষয়ক্ষতি হলো বা না হলো এটাকে আপনি যত ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলেন ডাস কোম্পানি বলেন যা কিছু বলেন সেটা বলতে পারেন জাস্ট আলাদা একটা বিষয় কিন্তু যেটা আমরা অতীতে শুনেছি তৃতীয়ত আমাদের দেশের একটা সীমান্ত অঞ্চল যারা সীমান্তে বসবাস করেন তারা জানেন যে সীমান্ত একটা যাকে বলা হয় আমাদের পুরো সীমান্ত জুড়ে একটা ইনফেরিয়ার কমপ্লেক্স কাজ করে আমাদের সীমান্তের এ পারে মানে বাংলাদেশ পাড়ে যে সকল বাড়ি আছে তারা মনে করে তাদের সাথে ভারতের চোরাকারবার শক্তিশালী আমাদের এই বাংলাদেশের অনেক লোক আছে তারা সকালবেলা ভিক্ষা করতে ভারতে যায় আবার সন্ধ্যার সময় ভারত থেকে ভিক্ষা করে ফিরে আসে আবার ভারতের কিছু ভিক্ষুক আছে যারা সকালবেলা বাংলাদেশের মধ্যে আসে ঢুকে তারা ভিক্ষা ঠিকা করে সন্ধ্যার মধ্যে চলে যায় এখন এই দুজন ভিক্ষুক বাংলাদেশের ভিক্ষুক এবং ভারতের ভিক্ষুক তাদেরকে যদি একত্র করা হয় দেখবেন ভারতের যে ভিক্ষুক সে নিজেকে নবাব সিরাজউদ্দৌলা অথবা বাদশাহ জাহাঙ্গীর বা শালমগীর এরকম তাদের একটা ভাবসা আর বাংলাদেশে যে ভিক্ষুকটা রয়েছে ও আসলে নিজেদেরকে সেই ভিক্ষুকের মতোই মনে করছে তো সীমান্তের যে এই যে মনোভাব সেই মনোভাব সেই ফেলানি লাশের মধ্যে আছে সেই মনোভাব বিজিবির মধ্যে আছে বিএসএফের মধ্যে আছে সেই মনোভাব বাংলাদেশ যে সকল ট্যুরিস্ট ভারতে বেড়াতে যায় তারা প্রতিটি শুল্ক স্টেশনে ইমিগ্রেশন অফিসে এভাবে অপদস্ত লাঞ্চিত হয় এমনকি ভারতের দূতাবাসে গিয়ে ভিসা চাইতে গিয়েও তারা লাঞ্ছিত অপমানিত হয় দিল্লিতে ঘুরতে গিয়ে লালকেল্লার সামনে দাঁড়িয়ে কলকাতার ভিক্টোরিয়া পার্কে গিয়ে এমনকি শান্তিনিকেতনে গিয়েও বাংলাদেশ যে রাসিসামে রেসিজম যেটাকে বলা হয় বর্ণ বৈষম্যের শিকার হয় এটি গত মাস ধরে বন্ধ আছে বাংলাদেশের লোকজন যাচ্ছে না ভারতের কচ্ছপের ডিম আমাদের বলা হয় যে এই যে যত ডিম আসে অনেকে বলে এগুলো কচ্ছপের ডিম সত্যমিথ্যা আমি জানি না ভারতের কাঁচামরিচ আদা লঙ্কা পেঁয়াজ ভারতীয় দাদারা ঠিক সেই দু হাজার চব্বিশ সনের জুলাই বিপ্লবের পর সেপ্টেম্বর অক্টোবর মাসে খুব বলেছেন যে ওরা তো আমাদের লঙ্কা ছাড়া বাঁচতেই পারবে না আমরা ওদেরকে পেঁয়াজ দেবো না দেবো আমরা ওদেরকে পেঁয়াজ দেবো না ওরা না খেয়ে মরে যাবে আমরা ওদেরকে চাল দেবো না ডাল দেবো না দেব না ওদেরকে একটা টিপ মারব ওরা মরে যাবে এই যে ন্যারেটিভগুলো যে অর্থাৎ ভারতীয় পণ্য ছাড়া আমরা বাঁচতে পারি ভারতে চিকিৎসা ছাড়াও আমরা রোগমুক্ত থাকতে পারি এবং ভারতের সঙ্গে ট্রেড অ্যান্ড কমার্স ছাড়াও আমাদের দেশে ব্যবসা বাণিজ্য চলে এই ন্যারেটিভগুলো কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে এ কথাই মাহমুদুর রহমান সাহেব বলার চেষ্টা করছিলেন ওনার মতো করে তো আমার কাছে মনে হয় যে ঠিক আছে আমরা ডক্টর মোহাম্মতিমুজের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমি অনেক সমালোচনা করেছি তার সঙ্গে সঙ্গে যে বিষয়গুলো আসলে ঘটে গেছে এর মধ্যে আসলে ঘটে গেছে এবং এটা আর বন্ধ হবে না আপনি যদি মনে করেন এই যে চোদ্দ মাসের যে ট্রেনটা শুরু হয়ে গেছে এটি যদি আরও বছর খানিক চলতে থাকে তাহলে এটা বাংলাদেশের অভ্যাসের মধ্যে পরিণত হয়ে যাবে ভারত এখন যেভাবে বাংলাদেশকে ভয় করছে এই ভয়টা ভারতের জন্য পারমানেন্ট হয়ে যাবে এবং রাতারাতি ভারত যেভাবে উত্তেজনা দেখাচ্ছে সেই উত্তেজনাগুলো আসলে আলটিমেটলি দেখানো হবে না তো এই কাজটির জন্য হলেও এই যে একজন নোবেল লরিয়েট। ডক্টর মহতিনুস যাখিনি আমরা খুব ঠাট্টা করছি মস্করা করছি ট্রল করছি কিন্তু তলে তলে তিনি যে কাজটি করে ফেলেছেন ভারতের চোখের চোখ কথা বলা ভারতের সঙ্গে একটা যুদ্ধন্দেহী অবস্থা তৈরি করা ভারতকে পারমানেন্টলি অ্যাওয়ার্ডেন্ট করে দেওয়া এবং আমাদের সীমান্ত অঞ্চলে যে জাতীয়তা জাতীয়তাবোধ তিনি তৈরি করে ফেলেছেন তার সঙ্গে সঙ্গে দক্ষিণ পন্থা যে একটা রাজনৈতিক শক্তি তাদেরকে এই গত কয়েক মাসে রীতিমতো যে প্রাতিষ্ঠানিক রূপ তিনি দিয়ে ফেলেছেন এই প্রাতিষ্ঠানিক রূপ যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের রাজনীতি একেবারে একশো ডিগ্রি অ্যাঙ্গেলে গিয়ে বিএনপি এবং আওয়ামী এই দুটো রাজনৈতিক দলের হাত থেকে একটি তৃতীয় রাজনৈতিক শক্তি একটি তৃতীয় রাজনৈতিক বলয় এবং একটি বিশ্বাসের দিকে ধাবিত হচ্ছে আল্লাহ ভালো জানেন আমাদের ভবিষ্যতে আমাদের কতটা কল্যাণ রয়েছে আর কতটা অকল্যাণ রয়েছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহি